নমস্কার বন্ধুরা, Cook and Chill সবাইকে স্বাগত। আজকে ফুলকপি দিয়ে একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজ আর একদম নতুন স্বাদের এই রেসিপি ঝটপট বানিয়ে নিতে পারবেন। তার জন্য একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে প্রথমে ফুলকপিটা টুকরো করে কেটে নিয়েছি, তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা বোলে নিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদ, নিয়ে নিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা অবশ্যই পছন্দ মতো দেবেন। আর নিয়ে নিচ্ছে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি। তার সাথে নিয়ে নিচ্ছে হাফ চামচ আদা বাটা আর নিয়ে নিচ্ছি 1 চামচ সর্ষের তেল। তারপর সব কিছু একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। জলটা কিন্তু একেবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে এখানে জলটা দিয়ে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। তো এখানে অল্প অল্প জল দিয়ে মশলার ব্যাটারটা এইভাবে রেডি করে নিতে হবে, যাতে খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা না হয়। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কসুরি মেথি। এর স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু রান্নার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। এবার কসুরি মেথিটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা ফুলকপি। তো বন্ধুরা, আমি ফুলকপিটা একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি। ফুলকপিটা দিয়ে কিন্তু খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, যাতে ফুলকপির গায়ে খুব ভালো করে মশলাটা কোট হয়ে যায়। তো ফুলকপিটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেব, তারপর রান্নাটা শুরু করব। তো 10 মিনিট পর গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। নিরামিষ রান্নাতে হিং দিলে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেরিনেট করা ফুলকপি। ফুলকপিটা দিয়ে নেড়ে চেড়ে এবার ফোড়নের সাথে ভেজে নেব। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ফুলকপিটা একটু ফোড়নের সাথে ভেজে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এবার খুব ভালো করে নেড়েচেড়ে ফুলকপিটা একটু কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তো আমি এখানে মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, তার সাথে আরও একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে এটা মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে দেব 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর।
তো দেখুন, মিনিট 5 পর আমি ঢাকনাটা তুলে নিলাম। ঝোলটা কিন্তু বেশ শুকিয়ে গেছে আর ফুলকপিটাও কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে একটু ঘিও দিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ধনেপাতা। এবার সব কিছু মিশিয়ে নিলেই একদম রেডি ফুলকপির দারুণ টেস্টি সম্পূর্ণ একটা niramish recipe. আর এটা গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে অসাধারণ লাগে। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর চাইলে আত্মীয় স্বজনের সাথেও শেয়ার করতে পারেন। আজ এই অবধি, দেখা হবে নতুন আরেকটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।